আসসালামু আলাইকুম। OGC mining network তারা তাদের OGC token কবে লিস্ট করবে সেটা অফিসিয়ালি তাদের যেই ভেরিফাই টুইটার অ্যাকাউন্ট আছে কিংবা এক্সের অ্যাকাউন্ট আছে সেইখানে কিন্তু তারা ঘোষণা করে দিছে। তো সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি তারা পেমেন্ট নেওয়ার জন্য আমাদের তিনটি শর্ত কিন্তু উল্লেখ করেছে। সেই তিনটা শর্ত কি কি, সেই তিনটা শর্ত আপনি কীভাবে পূরণ করবেন এবং ওই তিনটা শর্ত পূরণ না করলে আপনি এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট পাবেন না, সেগুলো আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে দেখুন গেমি টোকেনটা কিন্তু তারা ক্লেম করতে দিচ্ছে, আজকে বিকেল থেকে কিন্তু এটা শুরু হয়েছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন করবেন। এই যে ট্যাপ শপ, এইটা কিন্তু সম্ভবত এই মাসের মধ্যে তারা mining টা বন্ধ শেষ করে দিবে, এরপর তারা কিন্তু আমাদেরকে এখান থেকে তারা পেমেন্ট দিতে পারে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি সবাই এই গ্রুপে জয়েন থাকবেন। তো দেখেন আমরা OGC mining নেটওয়ার্কে দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করে আসছি, যদিও আমার কাজ করা কিন্তু খুব একটা বেশি দিন নয়, আর এখানে আমার রেফারও খুব কম। তো দেখেন এখানে সর্বশেষ তারা একটা টুইট করেছে, টুইটটা যদি আমি আপনাদের একটু দেখিয়ে দিই। তো টুইটার অ্যাকাউন্টে চলে আসেন কিংবা এক্সের অ্যাকাউন্টে চলে আসেন, আসার পর এই যে ওজি কমিউনিটি, অর্থাৎ এটা OGC নেটওয়ার্কের যাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট ভেরিফাই একটা পেজ। তো এইখানে দেখেন তারা একদিন আগে অর্থাৎ গতকালকে একটা গুরুত্বপূর্ণ টুইট করেছে, ঠিক আছে। এই টুইটটাতে তারা বিস্তারিত তথ্য কিন্তু এখানে বলে দিয়েছে, কবে তাদের লাইভ এমে আসবে, কখন লিস্টিং হবে, সমস্ত কিছু। দেখেন তারা এখানে কি বলেছে, when now OGC listing announcement, অর্থাৎ কখন OGC লিস্টিং হবে সেটার অ্যানাউন্সমেন্ট তারা এখন ঘোষণা করছে। এরপরে OG the moment we have all been waiting for is finally here, listing will take place on June 25। অর্থাৎ তারা এখানে বলতে চেয়েছে যে আমাদের যেই এতদিনকার যেই অপেক্ষা ফাইনালি সেটা শেষ হচ্ছে এবং আমরা listing will take place on June 2025, June 25, অর্থাৎ এই যে জুন মাস, এই জুন মাসের 25 তারিখে তারা তাদের এটা কিন্তু লিস্ট করবে। এরপর তারা কি বলে থাকেন, get ready to make your mark in the OGC legacy, the excitement is real and it's all because of you. মানে এটা তারা বলে দিছে যে এটা লিগাল ওয়েতে আমরা নিয়ে আসবো, এটা খুবই উত্তেজিত একটা খবর আমাদের, কারণ আমরা এই টোকেনটা কিন্তু এখানে সেল করতে পারবো লিস্ট হলে। এরপরে তারা আরও কিছু বিষয় এখানে বলে দিচ্ছে, অর্থাৎ এর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারলাম যে জুন মাসের 25 তারিখে এটা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্ট হতে যাচ্ছে। তো এখন এখানে লিস্ট হতে গেলে আরও কিছু বিষয় আপনাদের মেনে চলতে হবে পেমেন্ট নেওয়ার জন্য। তারপরে এখানে ফিল ওর ওজি প্রাইড, এখানে তারা এটা দিয়ে দিছে, our goal is to become the most important and financial project in the gaming industry। মানে এখানে তারা বলে দিছে, মানে তাদের কত ইউজার হয়েছে, কি কি হয়েছে, সব কিছু তারা এখানে বলে দিছে। এরপরে যে তিনটা গুরুত্বপূর্ণ শর্ত, এই তিনটা গুরুত্বপূর্ণ শর্তগুলো একটু দেখেন। তারা এখানে বলে দিচ্ছে already real OG can pretend on greatness, মানে শুধুমাত্র যারা রিয়েল ইউজার তারা এখান থেকে পেমেন্ট পাবে এবং তারা মহৎ, এরকম একটা কথা এখানে বলা হয়েছে। তো এখানে তিনটা শর্ত তারা কি কি বলে দিচ্ছে দেখেন, update your profile, add EVM wallet address on your profile, অর্থাৎ আপনার প্রোফাইলটা মাস্ট বি আপডেট করতে হবে এবং সেখানে ইভিএম ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু অ্যাড করতে হবে। তো আপনি আপনার OGC নেটওয়ার্কে ওয়ালেট অ্যাড্রেস কীভাবে সেট করবেন সেটার ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। মাস্ট বি ওই ভিডিওটা দেখে, এই যে দেখেন, এই যে Wallet Connect করবেন কিভাবে, এই ভিডিওটা দেখে মাস্ট বি আপনার প্রোফাইলের সাথে আপনার যে ওয়ালেট কানেক্টটা আছে সেই ওয়ালেট কানেক্টটা আপনি এখানে মাস্ট বি করে নেবেন, ঠিক আছে। এরপরে তারা এখানে কি বলেছে একটু দেখেন, it's a verified link up your account on Telegram, Discord and Twitter to keep the OG vibes following strong। মানে তাদের যেই প্রোফাইল সেকশনে আসার পরে ওইখানে আপনার তাদের টেলিগ্রাম, ডিসকর্ড এবং টুইটার অ্যাকাউন্টগুলো ফলো করে রাখতে হবে। তো এইগুলো আপনি কোথায় পাবেন? তো এই জন্য আপনি OGC mining অ্যাপসে চলে যান। অ্যাপসে চলে আসার পরে এই যে এইখানে একটা ক্লিক করেন, ঠিক আছে। এইখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এইখানে আমার ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু সেট করা আছে, সেটা কিন্তু আমার এখানে কমপ্লিট করা। দেখেন এই যে এইখানে আমার ওয়ালেট অ্যাড্রেসটা যেহেতু সেট করা আছে এখানে কিন্তু সেটা শো করছে, ঠিক আছে। তো এরপরে দেখেন এইটা নিয়ে ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিয়েছি, ওই ভিডিওটা দেখে মাস্ট বি এখানে ওয়ালেটটা আপনারা অ্যাড করে নেবেন। এরপর দেখেন 2 নম্বর যারা সেটা বলেছে সেটা হচ্ছে it's a verified link up your account on Telegram, Discord and Twitter. তো এইটা কোথায় কোথায় আছে একটু দেখেন। এইটা এই যে দেখেন লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্ট, এইখানটা ক্লিক করবেন। এইখানটা ক্লিক করলে এই যে দেখেন টেলিগ্রাম আছে, টুইটার আছে এবং ডিসকর্ড আছে, এই তিনটাতে আপনাদের অ্যাড করে রাখতে হবে আপনার অ্যাকাউন্টের সাথে। তো সেটা কীভাবে করবেন, জাস্ট এই যে প্লাস আইকন আছে না, এই প্লাস আইকন একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে লগ ইন উইথ টেলিগ্রাম, এখানটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনার টেলিগ্রামের যেই নাম্বার দিয়ে আপনি আপনার টেলিগ্রামের অ্যাকাউন্ট খুলেছেন ওই নাম্বারটি দিয়ে নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সট একটা ক্লিক করলে আপনার নাম্বারে একটা কোড চলে যাবে, কোডটা নিয়ে এসে সাবমিট করে দিবেন, অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার কানেক্ট হয়ে যাবে এই জায়গাটায়, ঠিক আছে। এই যে এরকম চিহ্ন চলে আসবে, এই যে এরকম চিহ্ন চলে আসবে। যেমন আমি এখানে টুইটারে এটা অ্যাড করে রেখেছি, সেমভাবে এরকম একটা চিহ্ন চলে আসবে, প্লাস আইকনটা থাকবে না। সেমভাবে ডিসকর্ডটা আপনার এখানে অ্যাড করে নেবেন। এরপর দেখেন এই টুইটারটাও অ্যাড করে নেবেন, এরপরে ডিসকর্ডটাও কিন্তু আপনার অ্যাড করে নেবেন।
এই যে টুইটারটা অ্যাড করে দেওয়ার পর ডিসকর্ডটা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ডিসকর্ড অ্যাকাউন্ট যে মেইল এবং পাসওয়ার্ড দিয়ে করা, সেই মেইল এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনি লগ ইন করবেন। লগ ইন করলে অটোমেটিক্যালি আপনার ডিসকর্ড অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। এই যে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার মেইল কিংবা ফোন নাম্বার, অর্থাৎ আপনি ডিসকর্ড অ্যাকাউন্ট যে মেইল কিংবা ফোন নাম্বার দিয়ে খুলেছেন সেটা আপনি এখানে দিবেন। এরপর আপনার পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে অটোমেটিক্যালি এই ডিসকর্ড অ্যাকাউন্টটাও কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এটা গেল তাদের দ্বিতীয় শর্ত। তো তৃতীয় শর্তের ক্ষেত্রে তারা এখানে কি বলেছে সেটা আমরা একটু দেখে আসবো। দেখেন তৃতীয় শর্তের ক্ষেত্রে কি বলেছে সেটা একটু দেখে আসি। তৃতীয় শর্তের ক্ষেত্রে তারা এখানে বলেছে stay active for at least 10 days each month throughout May and June, মানে সর্বশেষ 10 দিন মাস্ট বি আপনাকে এখানে অ্যাক্টিভ থাকতে হবে। তো এই কথাটা আসলে তারা কেন বলেছে, আমরা অনেক ইউজার আছি যে অ্যাকাউন্ট করার পর 2-4 দিন কাজ করার পর আমরা ইনঅ্যাক্টিভ হয়ে যাই, আর কাজ করি না। তো এইভাবে যদি আপনি একটানা 10 দিন কাজ না করে থাকেন তাহলে আপনি এখান থেকে কোনো ধরনের পেমেন্ট পাবেন না। এখন অনেকে বলবেন যে ভাই আমি আগে কাজ করিনি, এখন কি আমি অ্যাক্টিভ করে কাজ করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন, তবে এখন থেকেই একটানা 10 দিন আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। মোট কথা সর্বশেষ 10 দিন আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে। এরপর তারা এখানে কি বলেছে দেখেন, for at least 10 day each month throughout May and June, May এবং জুন থেকে, ঠিক আছে, মে এবং জুনের এই থেকে, এই যে মে এবং জুন মাস আছে, এই জুন মাসেও কিন্তু মাস্ট বি আপনাদের এই কাজটা করতে হবে, মানে সর্বশেষ 10 দিন আপনাকে নিয়ে অ্যাক্টিভ থাকতে হবে। এখানে বিষয়টা হচ্ছে, মনে করেন যে তাদের যে কথা অনুযায়ী 25 তারিখে, জুন মাসের 25 তারিখে যদি এটা লিস্ট হয়, তার সর্বশেষ 10 দিন আপনাকে মাস্ট বি এখানে অ্যাক্টিভ থাকতে হবে, না হলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তারপর এখানে দেখেন তারা এখানে আরও কিছু বিষয় বলেছে। নেক্সট উইক দেখেন এই যে next week there will be an AMA session where we will answer the most important question. তারা AMA-তে এটা লাইভ করবে এবং বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার দিবে আগামী সপ্তাহে। সো ভাই একটা ভালো প্রজেক্ট, যারা এখনও অ্যাকাউন্ট করেননি মাস্ট বি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এখানে আমি লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কটা দেখে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং Wallet Connect করবেন এটা দেখে আপনারা অ্যাকাউন্ট করে কাজ শুরু করুন। ইনশাআল্লাহ এখান থেকে সবাই ভালো ধরনের প্রফিট পাবেন। আর যখন এটা লিস্ট হবে তখন আপনি কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে সেল করবেন, সমস্ত কিছু আমি আমাদের এই চ্যানেলে দিয়ে দিব এবং টেলিগ্রাম চ্যানেলেও আপডেট দিয়ে দিব। তাই মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।